গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিন হত্যার পর সামনে আসে অন্ধকার জগতের বাসিন্দা কেটু মিজানের নাম। স্ত্রী গোলাপি বেগমকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন অপরাধের সাম্রাজ্য। দুজনে মিলে নিয়ন্ত্রণ করত পুরো চক্র। প্রথমে টার্গেট ঠিক করে তার জন্য পাতা হতো ফাঁদ, পরে গোলাপির হানি ট্র্যাপে টার্গেটকে ফেলে লুটে নেওয়া হতো সর্বস্ব।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে পঁচিশ হাজার টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুইটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগের থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরও ছয় সাতজন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয় বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
দর্শক, সাংবাদিক তুহিন হত্যায় যে সমস্ত আসামিদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে কেটু মিজান এবং গোলাপি, তাদের আচার ব্যবহারে মানুষ আশ্চর্য হয়ে যাইতেছে। কারণ এই কেটু মিজান দিবালকে প্রকাশ্যে একজন মানুষকে হত্যা করেছে এবং তাকে যখন গ্রেফতার করা হয়েছে তার চেহারার মধ্যে বিন্দু মাত্র কোনো অনুশোচনার ছাপ নেই, বরং সে আরো হিংস্র হয়ে উঠেছে এবং পুলিশের সামনে বলেন যে আপনারা অভিনয় করেন, আপনারা নাটক করেন, ছবি করেন, কিন্তু আমি করি রিয়েলি। সুতরাং এই কেটু মিজান তার স্ত্রীকে দিয়ে হানি ট্র্যাপ করে নিরীহ এবং অসহায় এবং ভদ্র মানুষের থেকে ছিনিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এবং তার নামে একাধিক অভিযোগ রয়েছে যে সে মানুষকে দিনে দিবালকে কুপিয়ে হত্যা করেছেন এবং মানুষদের থেকে চাঁদাবাজি, দুর্নীতি, অন্যায়, অপরাধ সহ নানান কাজের সাথে জড়িত ছিল এই কেটু মিজান। দর্শক, ইতিমধ্যেই তাকে রিমান্ডে দেওয়া হয়েছে এবং এই কেটু মিজান আর তার স্ত্রী গোলাপিকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য বেরিয়ে আসছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন।
চলুন দেখে আসি কে এই কেটু মিজান এবং তিনি এত সাহস, এত দুঃসাহস কোত্থেকে পায় এবং তার মূল সাহসের মূল মাস্টার মাইন্ড কে, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই আমরা ঘটনাস্থলে যারা উপস্থিত ছিল তাদের থেকে কিছু মতামত এবং কিছু মন্তব্য আমরা শুনবো। এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গাজীপুরে এক চাক্ষুষ আতঙ্কের নাম কেটো মিজান। অপরাধ জগতের এমন এক বাসিন্দা যার গল্প সিনেমা নয়, বাস্তবের চেয়েও নির্মম। গ্রেফতারের পরও তার হিংস্র মনোভাবে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করা যায়নি। গতকাল শনিবার পুলিশের কড়া পাহারায় পিছমোড়া করে হ্যান্ডকাফ পরা অবস্থায় আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল মিজানকে। সাংবাদিকদের ক্যামেরার লেন্স যখন তার দিকে ঘুরে যায়, তখন ঠোঁটে উঠে এলো বিদ্রুপ মাখা এক বাক্য, আপনারা নাটক সিনেমা ছবি করেন, আমি করি রিয়েল। মাত্র দুই দিন আগেই ঘটে গেছে গাজীপুরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড। দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপির নেতৃত্বে ভয়ঙ্কর একটি চক্র। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাত। শেরপুরের বাদশা মিয়া স্থানীয় একটি এটিএম বুথ থেকে তোলেন পঁচিশ হাজার টাকা। বিষয়টি নজরে আসে গোলাপির। ফাঁদ পাততে দেরি করেননি, কিন্তু বাদশা মিয়া পরিস্থিতি বুঝে গিয়ে গোলাপিকে ঘুষি মারেন। তখনই আগে থেকে উৎপেতে থাকা সহযোগীরা ঝাঁপিয়ে পড়ে আর চাপাতি দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই উপস্থিত ছিলেন প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন। তার হাতে মোবাইল, লেন্সে ধরা পড়েছে অপরাধের ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু দুর্বৃত্তরা বুঝে যায় এই ভিডিও তাদের শেষ করে দিতে পারে। শুরু হয় তুহিনকে ধাওয়া। তিনি প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে আশ্রয় নেন এক চা স্টলে, কিন্তু সেখান থেকেও তাকে টেনে বের করা হয়। রাস্তার মাঝখানে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয় এই সাংবাদিককে। কে এই কেটু মিজান? জামালপুরের মেলান্দাহ উপজেলার এক সাধারণ গ্রামে তার জন্ম। পঁচিশ তিরিশ বছর আগে পরিবার সহ রংপুরে পাড়ি। এরপর বিয়ে করেন একই এলাকার পারুল আক্তার গোলাপিকে, আর সেই গোলাপিকেই বানান তার ডান হাত। দুজনে মিলে গাজীপুর মহানগরের ব্যস্ততম মোড় চান্দনা চৌরাস্তায়, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা, এই মোড়কে পরিণত করেন অপরাধ সাম্রাজ্যে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের কৌশল ছিল ভয়ঙ্কর। গোলাপি ব্যবহার করতেন হানি ট্র্যাপ। প্রতারণার ফাঁদে যুবকদের ডেকে এনে সর্বস্ব লুটে নেওয়ার কাজটি করতেন কেটু মিজান। এই দম্পতির ছত্রছায়ায় কাজ করত পাবনা, খুলনা, কুমিল্লা, শেরপুর ও ময়মনসিংহের শীতল মাথার ছিনতাইকারী, খুনি ও মাদক ব্যবসায়ীরা। পুলিশের খাতায় শুধু মিজানের নামে মামলার সংখ্যা পনেরোটি, পুরো গ্রুপের বিরুদ্ধে উনত্রিশটি। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে গ্রেফতার হয় আটজন। কিন্তু আদালতে যাওয়ার সময়ও কেটু মিজানের চোখে অনুশোচনার ছিটে ফোটাও নেই, বরং সবার সামনে চোখ পাকিয়ে দেন প্রকাশ্য হুমকি। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান নিজেই স্বীকার করেছেন, আমাদের ব্যর্থতা রয়েছে,
পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি, এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কাজ করতে চাই।
জনবল স্বল্পতা রয়েছে, সাংবাদিক হত্যার দায় আমরা এড়াতে পারি না। তুহিনের খুনের বিচার দ্রুত হবে এই প্রতিশ্রুতি দিয়েছে গাজীপুর পুলিশ। কিন্তু গাজীপুরের মানুষ জানে কেটু মিজান ও গোলাপির গল্প শুধু এক হত্যার কাহিনী নয়, এটি শহরের অন্ধকার জগতের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি।
বিষয়টা কিভাবে নিব আসলে আমরা দেখি পুরো আতঙ্কের ভিতরে আছি। যেমন একটা ঘটনা এভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। যেমন সে নাকি পেশাগত একজন সাংবাদিক।
দর্শক, মানুষ আর মানুষের মধ্যে নেই। দিবালকে প্রকাশ্যে একজন মানুষকে খুন করে হত্যা করে তার মধ্যে বিন্দু মাত্র কোনো অনুশোচনা, কোনো অনুতপ্ত নেই। আপনারা দেখেছেন যে এই কেটু মিজানকে যখন গ্রেফতার করা হয়েছে, পুলিশের সামনেই সে এরকম ভাবে মাদক সেবন করতেছে এবং পুলিশদেরকে, প্রশাসনদেরকে বলতেছে যে আপনারা অভিনয় করেন, ছবি করেন, নাটক করেন, কিন্তু আমি যা করি সেটা করি রিয়েলি, মানে সেটা করি বাস্তবে। সুতরাং সিসিটিভির ফুটেজের মাধ্যমে দেখা যায় তার হাতে বড় একটা রান্দা ছিল এবং প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে, পুলিশের সামনে সে দৌড়ে গিয়ে এই সাংবাদিক তুহিন নিজেকে আত্মরক্ষার জন্য একটা দোকানে গিয়ে ঢুকেছে। সেই দোকানের ভিতর গিয়ে তাকে মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত কুপিয়ে জখম করে তাকে শেষ করে দিয়েছে।
এই কেটু মিজান তার স্ত্রীকে দিয়ে হানি ট্রাম করে মানুষের থেকে ছিনিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এ ধরনের কেটু মিজানের কারণেই বাংলাদেশে আজ বিভিন্ন জায়গায় মানুষ স্বাধীনভাবে, সুস্থভাবে, নিরাপদভাবে বসবাস করতে পারতেছে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এ ধরনের কেটু মিজানরা যেখানেই থাকুক তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির মুখাপেক্ষি করা উচিত। এই কেটু মিজান তার স্ত্রীকে দিয়ে মানুষের কাছে গিয়ে এরকমভাবে বিভিন্ন খারাপ প্রস্তাব দিয়ে তাদের থেকে ছিনিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এবং এই কেটু মিজানের বিরুদ্ধে আরো একাধিক অভিযোগ রয়েছে যে সে যখন তখন মুহূর্তের মধ্যে মানুষকে এরকমভাবে দা দিয়ে, রান্দা দিয়ে এরকমভাবে আঘাত করে। দর্শক, এই কেটু মিজান প্রকাশ্যে দিবালকে মাদক সেবন করে তার চেহারার মধ্যে, তার ব্যবহারের মধ্যে মনে হইতেছে যে লোকটা অত্যন্ত মাতাল অবস্থায় রয়েছে। সুতরাং এই ধরনের মাদক যারা সেবন করে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এই কেটু মিজানের সাথে আরো যারা জড়িত আছেন, আরো যারা গ্রেফতার হয়েছে তাদের সকলেরই সর্বোচ্চ শাস্তি দাবি করেন বাংলার সাধারণ জনগণ। দর্শক, আপনারা জানেন যে এই ইতিমধ্যে এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে যে এই প্রকাশ্যে দিবালকে এ ধরনের একটা হত্যাকাণ্ড এটা মানুষ কল্পনায় ভাবতে পারে না। সুতরাং এ ধরনের একটা ঘটনা বাংলার জমিনে ঘটবে এটা আমরা আশা করতে পারি না। এ ধরনের ঘটনা ভবিষ্যতে সামনে যাতে করে আর না হয় সেজন্য এখন থেকে আমাদের পরিপূর্ণভাবে কঠোর হুঁশিয়ারি থাকতে হবে এবং এদের বিরুদ্ধে আমাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে হবে। এবং সরকারের কাছে আমাদের আমাদের অনুরোধ যে যাতে করে এই ধরনের দুর্নীতি, চাঁদাবাজি এবং মাদক সেবনের সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে প্রশাসন যেন এদের পিছনে চিরুনি অভিযান চালিয়ে এদের সকলকেই গ্রেফতার করেন এবং বাংলাদেশকে যেন একটা সুন্দর সুস্থ পরিবেশ হিসেবে মানুষ বসবাস করতে পারে, নিরাপদের সাথে, স্বাধীনতার সাথে বসবাস করতে পারে, এটাই আমাদের সকলের দাবি। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফেজ।